সম্মানিত ভিউয়ার্স, তো এটা আমরা ওয়ারিং করে ফুললি ওকে করে ফেলেছি। তো এখন আপনাদের সামনে লাইন দেব। প্রথমে সিরিজে দিলাম, check Bluetooth mode বলছে, আমরা একটা এফএম দিই।
Bluetooth mode. FM mode. AUX mode.
দুর্দান্ত সাউন্ড তবে এটাতে।
Bluetooth mode.
হ্যাঁ, ব্লুটুথ মোড বলছে।
Pair.
এবার দেখেন ওয়ারিংটা কেমন হয়েছে। মাইক্রোফোনও চলবে, মাইক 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 চলবে, মাইক বুঝছেন, দোনোটা মাইক চলবে। বাস ইউএসবি সুইচ মুইচ সব কিছু দিয়েছে। ফ্যান যাকে নাকি স্পিড ফ্যান, অনেক বাতাস ফ্যানটাতে। কি দিয়ে দেখায় আপনাদেরকে, সে দেখান লাগবে না, যারা বোঝে সে বুঝবেন। তখন কথা হচ্ছে যে এটা তো হিসাব তো দিলাম কোন মাল কত টাকা আসবে, কিন্তু এই মেশিনটা যদি নিতে চান, এটাই যদি নিতে চান, সেক্ষেত্রে আমাকে 2200 টাকা দিতে হবে। যারাই নেবেন, যে নেবেন, যত দ্রুত পারেন অর্ডার করতে পারেন। এই মেশিনটা সেম ভিডিও করা মেশিনটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। হ্যাঁ, আগে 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 বলতেছি, এটাই দেব, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এই মেশিনটা নিতে হলে ভিডিও চলাকালীন, মানে এই ভিডিও এই মেশিন, হ্যাঁ, নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর ভাই এখন চালাইতে হলে আরেকটা মোবাইল ধার করতে হবে আমারে। তো এখন আমি একটা মোবাইল ধার করে আনি, তারপরে গান একটা চালাই, তারপরে ভিডিও করতে হবে, কারণ গান চালাই ভিডিও করতে পারবো না, আমার কাছে আরেকটা মোবাইল নাই। মোবাইল আরেকটা আনি, আনার পর ভিডিও করে আপনাদেরকে দেখাইবো। এখনও সাফও করি নাই, তারপরে ফিটিং করে রেখে দেবো এখানে। যারাই নেবেন ভাই অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। সেরা মেশিন বানাইছি ভাই, তবে চাপ আমার আর দরকার না ভাই, এটা দিয়ে আপনি 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল একটা আমার ভালোভাবে চালাইতে পারবেন। হ্যাঁ, ছোটোখাটো মানে 2 ইঞ্চি ভয়েস কয়েলেরগুলা দুইটা চালাতে পারবেন, 2 ইঞ্চি ভয়েস কয়েল বা ছোটো ছোটো ম্যাগনেটের 12 ইঞ্চি স্পিকার দুইটা চালাতে পারবেন, আর 10 ইঞ্চি দুইটা চালাতে পারবেন এই মেশিন দিয়ে। তো ভাই চাপা মারার দরকার নাই, মেশিন দেখলে বলতে পারবেন কীরকম চলবে। তবে এই ট্রান্সফর্মারটা বাদে যদি তামার ট্রান্সফর্মার লাগান, খরচ আরও বাড়লেও কিন্তু মেশিনটা সবচেয়ে বেশি টেকসই হবে। তবে আমরা যে ট্রান্সফর্মার ব্যবহার করি ওগুলো অত খারাপ না ভাই, ওগুলো 10 ইঞ্চি স্পিকার বলেন, 12 ইঞ্চি স্পিকার বলেন, 12 ইঞ্চি একটা 10 ইঞ্চি দুইটা যদি চালান নিঃসন্দেহে অনেক দিন চলে যাবে, নষ্ট হবে না। কিন্তু যদি 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল দুইটা চালাই দেন, সেক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবেই ভাই।
তবে ভাই যারাই নেবেন এই মেশিন নিলে তাড়াতাড়ি যোগাযোগ করেন স্ক্রিনে দেখানো নাম্বারে। মাত্র 2200 টাকা, একদম ফুল কমপ্লিট মেশিন, মাত্র 2200 টাকা, একদম কমাই দিছি ভাই রেট, হেভি চলা চলে। আর একটা কথা ভাই, এই মেশিনে নয়েজ নাই, খালি ফ্যানের নয়েজ শোনেন, আর স্পিকারে ভলিউম ফুল দিলাম, কোনো নয়েজ নাই, কোনো নয়েজ নাই। এই আমরা মেশিন বাধাই করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো নয়েজ থাকে না, কোনো নয়েজ নাই। এই দেখেন কোনো নয়েজ নাই, Outsource noise, কোনো নয়েজই নাই, একদম মেশিন একদম নিরিবিলি।
Bluetooth mode. Here.
হ্যাঁ, আপনারা যদি অন্য কোথাও থেকে মেশিন নেন, মেশিনে নয়েজ করে, হাম করে, আমাদের কাছে ওইসব হাম টাম নাই ভাই। আমাদের মেশিন একদম পিওর অথেন্টিক হবে, কোনো নয়েজ ময়েজ থাকবে না ভাই, একদম অ্যাকুরেট থাকবে আমাদের মেশিন, কোনো নয়েজ নেই।